নবম শ্রেণীর ভূগোল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এগারোতম সেট, সেটা দেখো নিউ আলিপুর মাল্টিপারপাস স্কুল। প্রথমে দেখো বলছে ভারতের প্রমাণ দ্রাঘিমা, প্রমাণ দ্রাঘিমা কত জানি বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, ডি অপশানটা তোমরা করবে। ভূত্বকের দুটি পাত যখন পরস্পরের দিকে এগিয়ে আসে তখন সেগুলোকে বলা হয় অভিসারী পাত সীমানা, বি অপশানটা। সূর্যের উন্নতি কোণ মেপে যে যন্ত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করা হয় তার নাম হচ্ছে সেক্সট্যান্ট, তার নাম হচ্ছে সেক্সট্যান্ট। চারেরটা, পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় কোন সময়? পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় হচ্ছে শীতকালে। রাঢ় সমভূমির ওপর দিয়ে প্রবাহিত একটি নদী, এইখানে অপশানগুলোর মধ্যে রাঢ় সমভূমির ওপর দিয়ে প্রবাহিত নদীর নাম হচ্ছে দামোদর। মহিভাব কালরণে শিলাস্তরে দেখা যায়, মহিভাব কালরণে চ্যুতি লক্ষ্য করা যায়, চ্যুতি। ক্ষুদ্রকণা বিসরণ দেখা যায় বিষমসত্ব শিলায়, বি অপশানটা করবে। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান, এটা লিখবে সুইসা, সুইসা ব্র্যাকেট হচ্ছে পুরুলিয়া জেলা, হয়ে গেল। দুইয়েরটা, তিব্বত মালভূমি একটি ড্যাশ মালভূমির উদাহরণ, এখানটা লিখে দেবে পর্বত বেষ্টিত, পর্বত বেষ্টিত। আবহবিকার ক্ষয়ীভবন পুঞ্জিত হয় একত্রে সম্মিলিত প্রক্রিয়া বলা হয় নগ্নিভবন। দুটি অক্ষরেখায় পারস্পরিক দূরত্ব ও রৈখিক ব্যবধান কত কিমি? করে দেবে একশো এগারো কিমি। এবার শুদ্ধ অশুদ্ধ, শুদ্ধ অশুদ্ধ বলে বলেছে প্রতিটি অক্ষরেখার পরিধি সমান, এটা হচ্ছে অশুদ্ধ। দ্রাঘিমা রেখা হলে পরিধি সমান। তারপরে অযোধ্যা পাহাড় বাঁকুড়া জেলায় অবস্থিত, এটা হচ্ছে তোমার অশুদ্ধ। এক কথায় প্লেট টেকটনিক থিওরির জনক কাকে বলা হয়? এটা লিখবে লা পিচো, লা পিচো, প্রয়োজন জয় ওকা। জিএমটির পুরো অর্থ হচ্ছে Greenwich, G R double E N W I C H, Greenwich, M A হচ্ছে M E N mean, T হচ্ছে টাইম, গ্রিনিচ মিন টাইম। এবার দু নম্বরেগুলো কী দিয়েছে একবার দেখো, আর তিন নম্বরেগুলো আর পাঁচ নম্বরেগুলো একবার কী দিয়েছে দেখে নাও।